হে আল্লাহ, তুমি কেন সৃষ্টি করছো আমাকে? তুমি আমাকে বলো, কেন সৃষ্টি করছো আমাকে? বলো, তোমার এই কঠোর পৃথিবীতে আমাকে কেন সৃষ্টি করছো? তোমার এই কঠোর পৃথিবীতে যুদ্ধ, লড়াই, সংগ্রাম করতে করতে আমি হার মেনে গেছি মানুষের কাছে। আল্লাহ, তোমার কাছে আমার একটাই কথা, আমি যদি মরে যাই তাহলে অবশ্যই তোমাকে আমি এই কথাটা প্রশ্ন করব। তুমি আমাকে গুনাহ দিও না, মাপ, তুমি আমাকে অভিশাপ করো না, তুমি আমাকে কোনো দোষী করো না। আমি তোমাকে একটা কথাই প্রশ্ন করব, তুমি কেন এই কঠোর দুনিয়াতে পাঠাইছো মানুষ বানায়া? কারণ এই পৃথিবীতে কোনো মানুষ মানুষ না, সবাই হচ্ছে গরু, ছাগল, কেউ মানুষ না। হে আল্লাহ, কেন পাঠাইছো এই কঠোর দুনিয়াতে? আমি তোমার কাছে বিচার দিয়ে দিলাম, তুমি কেন পাঠাইছো এই কঠোর দুনিয়াতে? স্বামী আপন না, শ্বশুর শাশুড়ি আপন না, ভাই বোন আপন না, পৃথিবীর কোনো মানুষ এই পৃথিবীতে আপন না। তাহলে তুমি এই কঠোর দুনিয়া আমাকে কেন পাঠাইছো, তুমি আমারে বলো। আমি একটা মেয়ে মানুষ হয়ে এত অসহায়, আমি এখন কোথায় যাব, কোথায় দাঁড়াবো, তুমি বলো। অর্থ নেই, বাড়ি নেই, ঘর নেই, ছেলে মেয়ে থাইকেও নেই, স্বামী থাইকেও নেই, তাহলে তুমি আমাকে এই কঠোর দুনিয়ায় কেন পাঠাইছো, তুমি আমাকে বলো। হে আল্লাহ, তুমি আমাকে বলো কেন পাঠাইছো? আমি তোমার কাছে অভিযোগ দিলাম, আমি তোমার কাছে, আমি তোমার সাথে কথা বলতেছি, তুমি আমার কথার উত্তর দাও। কেন সৃষ্টি করছো তুমি আমাকে? আর সৃষ্টি যদি তুমি আমাকে করবা, দুনিয়াতে যদি আমাকে তুমি পাঠাইবাই, তাহলে তুমি কেন আমার জীবনে সুখ শান্তি দিয়ে পাঠাও নাই? কেন দিয়ে পাঠাও নাই বলো? আজকে আমি কেন মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করি, মানুষের দ্বারে দ্বারে হাত পাতি, মানুষের দ্বারে দ্বারে কাজ খুঁজি, কেন তুমি বলো? এই পৃথিবীর মানুষের সাথে আমি লড়াই করতে করতে আমি হার মেনে গেছি, আমি আর পারতেছি না আল্লাহ, হে আল্লাহ, আমি আর পারতেছি না। আসলে অনেক কষ্ট, অনেক ফাপড় মনে ছিল, আল্লাহর সাথে শেয়ার করলাম, আপনারা কেউ কিছু মনে করবেন না। কিছু কিছু দুঃখ আছে বলা যায় না, তাই খোলা আকাশের কাছে নিচে আইসা আল্লাহর সাথে আমি একটু কথা বলতেছি, আপনারা কেউ মনে কিছু নেবেন না। মানুষের যখন অতিরিক্ত দুঃখ চলে আসে, অতিরিক্ত কষ্ট চলে আসে, তখন সে ওই কষ্ট আর দুঃখ কোথায় রাখবে, জায়গা পায় না খুঁজা। তাই আপনারা কেউ কিছু মনে করবেন না। আল্লাহর সাথে কথা বললাম আমি, আল্লাহর সাথে কথা বলে আল্লাহকে অভিযোগ করলাম, হে আল্লাহ, কোথায় পাঠাইছো, কোন জায়গায় পাঠাইছো? এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ গরু আর ছাগল, মানুষ না তারা, মানুষ রূপে গরু ছাগল। হাত পা নিয়ে জন্ম নিলেই কি মানুষ মানুষ হয়? না।
আমি বিপদে পড়েছি, হে আল্লাহ, আমি বিপদে পড়েছি, তুমি আমার জন্য এমন একটা মানুষ পাঠাও যে মানুষ আমাকে হেল্প করবে, আমাকে সহযোগিতা করবে, আমাকে রক্ষা করবে, আমাকে বিশ্বাস করে সে ভালোবাসবে। তুমি আমার জন্য এরকম একটা মানুষ পাঠাও আল্লাহ। তুমি চাইলে এমন কিছু হবে না এই পৃথিবীতে, এটা হতে পারে না। আমি এটা মন থেকে বিশ্বাস করি। আমার সেই বিশ্বাসের সম্মান তুমি রাখো, কারণ আজকে যদি আমার সেই বিশ্বাসের সম্মান তুমি না রাখো, তাহলে আমি মন থেকে একদম ভেঙে পড়ব। হে আল্লাহ, আমি তোমার কাছে বিচার দিয়ে রাখলাম, তুমি আমার বিচার অবশ্যই শুনবা। আমার মনের দুঃখ, আমার মনের কষ্ট তুমি শুনবা। ইভেন আমি কিভাবে থাকলে ভালো থাকবো, কিভাবে আমি থাকলে শান্তিতে থাকবো, সে শান্তি আর সে ভালো থাকা আমি তোমার থেকে চাই, তোমার থেকে আশা করি। আমি পৃথিবীর কোনো মানুষের কাছে ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া আমি আশা করি না আল্লাহ, আমি তোমার কাছে আশা করি। তুমি আমার আশা পূরণ করো। তুমি না কইছো এই পৃথিবীতে কারো কাছে কিছু চাইস না, আমার কাছে চাইস। তুমি কইছো না, তোমার কাছে চাইছি, কারো কাছে চাই নাই। এখন তুমি আমার মনের যা আশা, যা ইচ্ছা সব কিছু পূরণ করে তারপরে তুমি আমাকে দুনিয়া থেকে নিবা। এটা হচ্ছে তোমার কাছে আমার দাবি। আমি স্বাচ্ছন্দ্যে থাকতে চাই, ভালো থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, আনন্দ ফুর্তি করে আমি দুনিয়াতে বাঁচতে চাই। আমার সব মনের ইচ্ছা তুমি পূরণ করবা। এটা হচ্ছে আমার কাছে, তোমার কাছে এটা একটা অভিযোগ বলতেও পারো, আবার দোয়া বলতে পারো। কারণ তুমি বলছো দুনিয়ার কোনো মানুষের কাছে কিছু চাবি না, চাবি আমি আল্লাহর কাছে। আমি তোমার কাছে চাইছি, তুমি আমার মনের সকল আশা, সকল ভরসা পূরণ করে দিবা। এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় আশা। তুমি আল্লাহর কাছে আমি এটা আবদার করছি, অবশ্যই তুমি আমার আবদার রাখবা, ফিরিয়ে দিবা না। আমি তোমার বান্দা বান্দি, তুমি আমার দুনিয়াতে পাঠাইছো, আমার ইচ্ছা আমি সুখে থাকবো, শান্তিতে থাকবো, এটা তুমি পূরণ করবা, এটা হচ্ছে আমার ইচ্ছা।